কেন আসে দিন তোকে কাছে না পাওয়া।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. এখন বাজে সকাল 7টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু বাড়িতে অনেক লোকজন আর অনেক কিছু আয়োজনও শুরু হয়ে গেছে, কারণ আজকে আমার 7 মাসের সাধ, তো সেই জন্যই আর কি। তো সকালবেলা কিন্তু রাঁধুনি চলে এসেছে, যেহেতু আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো সেই জন্যই কিন্তু সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছে। আর মোটামুটি খুব একটা বড় অনুষ্ঠান না, আবার খুব একটা ছোটও না, মিডিয়াম বলতে পারো, মানে কিছু লোকের আয়োজন আছে ওই আর কি। তারপরে দেখো আমি কিন্তু সকাল 8টার মধ্যে স্নান করে নিয়েছি, যেহেতু আমার সকালের নিয়মকানুন শুরু হবে, মানে পুরোহিত আসবে, সকালের নিয়মকানুনগুলো করবে, তো সেই জন্যই কিন্তু আমি সকাল সকাল নখ টোখ খুঁটে কিন্তু স্নান করে নিয়েছি। আর তারপরে কিন্তু আজকে আমি মানে এই 6-7 মাসের মধ্যে আজকে প্রথম নতুন শাড়ি ভেঙে পরলাম। মানে যেহেতু মানে প্রেগনেন্ট অবস্থায় তো নতুন জিনিস ভেঙে পরতে নেই, তো আজকে নাকি পরতে হয়। আর এই শাড়ি মানে শাড়ি, সিঁদুর, আলতা সব কিন্তু আমার বাবার বাড়ির থেকে এসছে, তো সেইগুলোই কিন্তু আমি পরে নিয়েছি। আর যেহেতু পুরোহিত চলে এসছে, এবার কিন্তু নিয়মে বসবে, তো সেই জন্যই কিন্তু আমি আলতা পরে শাড়ি পরে কিন্তু রেডি হয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে না, কীভাবে যে দেখতে দেখতে 7 মাস কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না, ওই আর কি। তারপরে দেখো আমরা কিন্তু নিয়মে বসে পড়েছিলাম, যেহেতু পুরোহিত চলে এসেছিলো। আর জানো তো এত লোকজন, এত আয়োজন, তবুও কিন্তু মনের মধ্যে কোথাও একটু শান্তি ছিল না। কারণ জানো তো তোমাদের দাদাভাই না আসতে পারেনি। তোমার দাদাভাই আমাকে বলেছিল যে আমি সাধের দিন সকালে হলেও চলে আসবো, কিন্তু কি বলো তো যে ছুটি দেয়নি, সেই জন্য কিন্তু আসতে পারিনি। আর ওরও কিন্তু প্রচুর মন খারাপ ছিল, আর আমারও কিন্তু প্রচুর মন খারাপ করছিল। তো আমি ওকে বলেছিলাম তাহলে অনুষ্ঠানটা ক্যান্সেল করা যাক, পরে করা যাবে। তো ও বলল যে না, এত আয়োজন করা হয়ে গেছে, লোকজন বলা হয়ে গেছে, তা আর ক্যান্সেল করতে হবে না, তো হোক হোক। তো সবাই বলল যে, গুরুজনরা সবাই বলল যে ও যখন নেই তখন আর কি করা যাবে, ওর কাজটাই তো এরকম বলো, যে ও চাইলেই কিন্তু আসতে পারবে না। আর এত খারাপ লাগছিল না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেখানে আজকে তোমার দাদাভাইয়ের আমার পাশে বসে এই নিয়মগুলো করার কথা ছিল, সেখানে তোমার দাদাভাই আসতে পারলো না। ও তো ভীষণ কষ্ট পাচ্ছিলো আর আমিও ভীষণ কষ্ট পাচ্ছিলাম। তো কী আর করা যাবে, আমাদের এর সন্তানের মঙ্গল কামনার কথা ভেবে কিন্তু আমাদের এই কাজটা করতে হয়েছিল। আর তোমার দাদাভাই যেহেতু ছিল না, তো সেই জন্য কিন্তু পুরোহিত বলেছিল যে বাড়ির বড় যে গার্জেন, মানে যে গুরুজন, তাকে লাগবে। তো সেই জন্যে কিন্তু তোমার দাদাভাইয়ের বদলে আমাদের দাদুভাই আমাদের এই কাজটা করে দিচ্ছিলো, মানে নিয়মকানুনগুলো করে দিচ্ছিলো। তো তারপরে আমি তোমার দাদাভাইকে ভিডিও কল করেছিলাম, তো ভিডিও কল করার পরে দুজনেরই প্রচুর মন খারাপ ছিল, ও প্রচুর মন খারাপ করছিল, আর আমি তো কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, মানে আমি তো কান্নাকাটি করে ফেলেছিলাম, মানে এত কষ্ট হচ্ছিলো কি বলবো। আর আমার শাশুড়ি মাও কিন্তু প্রচুর কষ্ট পাচ্ছিলো, যেহেতু বাড়ির একটা ছেলে আর এটা বাড়ির প্রথম এরকম একটা সুন্দর অনুষ্ঠান, তাতেও কিন্তু তোমার দাদাভাই আসতে পারলো না, এটা ভেবেই কিন্তু সবার প্রচুর মন খারাপ ছিল। আর মন খারাপ করেই বা কী করবো বলো। আজ মনে হয় যে সৈনিকের স্ত্রী হওয়া সত্যিই মুখের কথা না, হয়তো বুকের ভিতরটা কষ্টে ফেটে যায়, কিন্তু মুখে কিন্তু অনেকটা হাসি রাখতে হয়, কিছু করার নেই। পরিবারের কথা ভেবে, সবার কথা ভেবে, আর আমাদের অনাগত ও সন্তানের কথা ভেবে কিন্তু মুখে হাসি রেখে আমি কাজটা করে যাচ্ছিলাম, কিন্তু আমার আর এতটা কষ্ট হচ্ছিলো সেটা হয়তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর আমি এতটাই কান্নাকাটি করছিলাম যে তোমার দাদাভাই কিন্তু সেটা দেখে ফোনটা কেটে দিল। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি না কান্নাকাটি করলেও খুব একটা সহ্য করতে পারে না, আর এই শুভ দিনে আমি এরকম কান্না করছিলাম, তো সেই জন্যই কিন্তু ফোনটা কেটে দিয়েছিল। তারপরে যাই হোক, আমাদের কিন্তু মানে পরবর্তী নিয়ম শুরু হয়ে গিয়েছিলো, মানে এটা হলো সাধের বলতে পারো পার্ট 1 বলতে পারো, মানে এটা হলো সকালের নিয়মকরণ। এরপরে কিন্তু দুপুরের মানে খাওয়া দাওয়ার নিয়মকরণ আছে, এটা হলো সকালের। আর সত্যি কথা বলতে জানো তো, আমার না এই নিয়মকরণগুলো করতে বেশ ভালোই লাগছিলো, প্রথমবার যেহেতু, মানে সব কিছুই তো নতুন নতুন জিনিস একটা ফিল হয়। আর আর আমাদের মধ্যে না এইসব নিয়মগুলো না মাস্ট, মানে করতেই হবে। আর আমি না তখনও পর্যন্ত না খেয়েছিলাম, কারণ এই নিয়মগুলো হবে তারপরে কিন্তু আমাকে দুপুরবেলা একবারে খেতে দেওয়া হবে। আর এইটার মধ্যে কিন্তু ফল বাঁধা থাকে, আর এই ফলটা নাকি আমার পুচকু, তাই সবার কোলে কিন্তু ওকে দেওয়া হচ্ছিলো, সবাই কিন্তু খুব হাসাহাসি করছিল।
আজ মন জুড়ে সাজে কত আশা।